এ পর্যায়ে তেলাওয়াত নিয়ে আসছে গাজীপুরের বন্ধু মুসফিরা সাফরিন। মঞ্চে আসছে গাজীপুরের বন্ধু মুসফিরা সাফরিন।
Sawtul Quran, AmanCem Sawtul Quran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد. وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب. والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
আমার অনেক ভালো লেগেছে, তোমার কণ্ঠ অনেক সুন্দর। আল্লাহ তাআলা তোমার কণ্ঠে আরও বারাকা দান করুন, আমিন। চলো দেখি বিচারক মণ্ডল কি বলেন তোমার ব্যাপারে, তেলাওয়াত আরও ভালো করার ব্যাপারে। যাচ্ছি প্রধান বিচারক কারি গোলাম মুস্তফা,
আলহামদুলিল্লাহ, একটি ছোট্ট মেয়ে সূরা বুরুজের শেষ দিকটা তেলাওয়াত করেছেন, যেখানে Quran কোথায় ছিল, কোরআনের বাড়ি কোথায়, কোত্থেকে আসছে তার বর্ণনা। তো সে অত্যন্ত চমৎকারভাবে তেলাওয়াত করেছে। আমাদের ঘরে ঘরে যে সমস্ত আমার বোনেরা মেয়েরা আছে, তো তারাও এরকম সুন্দর করে Quran শিখবে। তো তাকে আমি অনুরোধ করব যে যখন নাকি কোরআনের বিশেষ আয়াত, সূরা বুরুজ কিন্তু কোরআনের বিশেষ সূরা, বিশেষ আয়াত, এবং তুমি বিশেষ অংশটুকুই পড়েছ, তো সেখানে উপস্থাপনার সময় বিশেষ জায়গাগুলোতে যে আবেগ, সে আবেগটা থাকবে একেবারে হৃদয় নিংড়ানো। তা আমি তোমার একটা আয়াত একটু আমি পড়ে শুনিয়ে দিই তোমার জন্য এবং শ্রোতাদের জন্য, বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শকদের জন্য।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। মানে এই স্কেলটা তোমার তেলাওয়াতের মধ্যে একটি স্থানে পড়াটা 5, 6, 7 স্কেলে যাবে। তো তোমার এই স্কেলটা হয়েছে 4 এবং 5-এর মধ্যে। তো একটু খেয়াল করতে হবে, আমরা যখনই তেলাওয়াত করি তখনই তেলাওয়াতের একটি জায়গায় পড়াটা উপরে উঠবে। তো আজকে তোমার তেলাওয়াতের মধ্যে আমাদের এই অনুষ্ঠানে জায়েদ খানের মতন একজন মিডিয়া ব্যক্তিত্ব আছে। আমরাও মিডিয়াতে প্রায় 30-35 বছর। আমি একটি জিনিস ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই, ওনাকে যেহেতু সামনে পেয়েছি, তো আমরাও জীবনে এফডিসিতে 20-50 বার আমরাও এসেছি, পিএসপির বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়। একটি কথা ওনাকে সামনে নিয়ে বলছি, আপনার মতোই একজন মানে অভিনেতা, আপনার মতোই একজন অভিনেত্রী জেনিফার, আমেরিকার। আমি আমেরিকাতে ছিলাম কিছুদিন, টুইন টাওয়ারের পাশে মসজিদে খতিব ছিল। জেনিফার এখন সূরা দোহা এবং সূরা 3 তেলাওয়াত করে শোনায় মাঝে মধ্যে। সে একজন অভিনেত্রী হয়ে কোরআনের উপরে, সে মুসলমান হয়ে এখন কোরআন তেলাওয়াত করে। তো আমরা যারা এই টেলিভিশনে এই দীর্ঘ 30 বছর বাচ্চাদের অনুষ্ঠান উপস্থাপনা করতে গিয়ে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে দেখেছি, যেমন ধরেন রুনা লায়লার নাম উচ্চারণ করছি, আমার ওস্তাদ কারি ওবায়দুল্লাহ শাহ হুজুর সহ আমরা একদিন রেকর্ডিং করছি, তখন আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী মহিলাদের মধ্যে রুনা লাইলা বলতেছে আমার ওস্তাদকে, আমিও সেখানে বসা, যে ওস্তাদ আপনার কণ্ঠের মতো এরকম কণ্ঠ দিয়ে যদি আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম।
আলহামদুলিল্লাহ,
কারি আব্দুল্লাহ হুজুর বলতেছে, হ্যাঁ রুনা, তুমি যেমনিভাবে সুন্দর করে গাও তেমনিভাবে সুন্দর করে কোরআন পড়লে আল্লাহ খুশি হবে। তো অতএব কারণে কোরআন এমন জিনিস, যেই কোরআনের এই সুর হজরতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের সুর শুনেই তিনি তিনার মতো এরকম একজন মানে বিশাল নেতা আরবের, মাত্র 4 ঘন্টার সময়ের মাধ্যমে তিনি গিয়ে ইসলাম কবুল করেছিলেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবীর হাতে। অতএব কারণে কোরআন এমন এক জিনিস, আজকে আমাদের এই ছোট্ট বোনের কাছ থেকে আমরা কোরআন শুনে আল্লাহর কাছে শুকর আদা করো। আমাদের ঘরে ঘরে যেন এরকম মেয়েরাও সুন্দর করে কোরআন পড়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোরআনের নূর দ্বারা আলোকিত করে দিতে পারে। আমিন।
আমিন। এবারে যাচ্ছি বাংলাদেশে হিফজুল কুরআন প্রতিষ্ঠাতা বাংলাদেশ বেতারের প্রখ্যাত কারি আবুল হুসাইন।
ছোট্ট মেয়েটি অনেক চমৎকার তেলাওয়াত করেছে, মন মুগ্ধকর তেলাওয়াত। চোখের পানি অনেকে টলমল করতেছিল, আমি দেখতেছিলাম। তো কবি বলেন, হার ফুলেরা বইয়ে দিগারাস, এক এক ফুলের এক এক ঘ্রাণ, নাম তার ফুল। এক একজনের হাল গোলাপি, চামেলি, বেলি, গোলাপ, নানান রকমের ফুল, কিন্তু নাম তার ফুল। এক একজন এক এক তেলাওয়াত করতেছে এক এক রকমের, কিন্তু তার নাম কোরআন। সেই শিশু মেয়েটি যে তেলাওয়াত করলেন, আমাদের উপহার দিলেন, সৌতুল কোরআনের ব্যবস্থাপনায় যে উপহার দিলেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি। আমি আশা করি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে সে জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় সে চান্স পাবে ইনশা আল্লাহ। অতএব মাহে রমাদানে সারা দেশের বিদেশের ভাই বোনদেরকে আবেদন করব, নিবেদন করব, শুনুন, আসুন না দেখুন, আসুন দেখ। ফুলের কাছে বসে থাকলে ফুলের ঘ্রাণ পাওয়া যাবে, ডাস্টবিনের কাছে বসে থাকলে ময়লার ঘ্রাণ পাওয়া যাবে।
ডাস্টবিনের ঘ্রাণ পাওয়া যাবে।
সহবতে সালেহ তোরা সালেহ কোনাত, সহবতে তালেহ তোরা তালেহ কোনাত। আজকে বিশেষ অতিথিবৃন্দ আছেন, ইনশাল্লাহ বাংলাদেশের ছেলেরা সারা ওয়ার্ল্ডে 105টা 10টা 50টা দেশের সাথে প্রথম স্থান অধিকার করে। কিন্তু তাদের মর্যাদা আরও দেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আপনারা এই কোরআনের তারকাদেরকে, এই পাখিদেরকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খাইর। মুসফিরা সাফরিন, সামনে তোমার থেকে আরও ভালো তেলাওয়াত পাবো ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া।
আসসালামু আলাইকুম।